আমি প্রথমেই মনে করেছি বা নিয়ত করেছি একটা মশালা নিয়ে আলোচনা হয়ে যাক। যেহেতু আলেমরা আছেন, কোনো মুফতি না থাকলেও আলেমরা যোগ্য আলেমরা আছেন। একটা কথা উঠছে কেবল বারে বারে কানে, যে মদখোরের বাড়িতে খায় কি করে। ভালো করে শোনো, এই কথাটা বারে বারে কানে উঠছে যে মদখোরের বাড়িতে খায় কেমন করে। আচ্ছা, মদখোরের বাড়িতে খাওয়া চলবে না। বেশ, তোমরা একটা করে উত্তর করবে, তাহলে আমি বুঝতে পারবো। মদখোরের বাড়িতে খাওয়া যাবে না কেন, যুক্তিটা কি? না, মদ খেলে গোনা হয়, গোনাগার লোক, মদ খেলে গোনা হয় হয়তো, তাহলে গোনাগারের বাড়িতে খাওয়া চলবে না। এই তো মানে ফর্মুলাটি আমাকে আগে শোনো, মশলা আমি আগেও বলেছি যে আমার এখানে মশলা শেখা হয় ফর্মুলা ধরে, আর যদি কেউ উত্তর করে না তাকেও বলতে হবে কেন, আর যদি কেউ বলে হ্যাঁ তাকেও বলতে হবে কেন, তবে তো শিক্ষা হবে। আর নাহলে বাচ্চাদের মতন চোখ রাঙালিয়ে গেল। হ্যাঁ, বলছে বানান কত, বাচ্চাকে বলছে বানান কত করা, সে বলছে কর এক আর করা, বলে ঠিক করে বল, চোখ রাঙাচ্ছি, ভয় খেয়ে গেছে, সে বলছে কয়েক আর র। তো এইরকম যদি হয়, এইসব আমাদের যদি সেরকম হয়, সেরকম চলবে না। সলিড জ্ঞান চাই, জ্ঞান সলিড অর্জন করব। তো আমি বলতে চাচ্ছি যে মদখোর যে সে গোনা কাজ করছে, তাহলে একজন গুনাহগার তাকে বড় জোর বলা যাবে কি না ফাসিক বলা যাবে? যেমন শরীয়তের পরিভাষায় বলে ফাসিক, মানে যে গোনা কবিরা করে কিন্তু তওবা করে না, গোনা কবিরা করেই চলে, তাকে বলে ফাসিক। প্রসঙ্গক্রমে বলে দিই আমি, মোত্তাকি কিন্তু লোক, তাদের দ্বারা মাঝে মাঝে কোনো গোনা হয়ে যায়, হয় না তা নয়, সাহাবিদের দ্বারাও গোনা হয়ে গেছে। সাহাবি নবীর পরে যাদের আসন, তাদের দ্বারা মাঝে মাঝে কোনো গুনাহ কবিরা হয়ে গেছে, এটা হতে পারে। গুনাহ কে করে? মানুষই করে। তবে পাহাড়, সমুদ্র, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, গাছপালা, জীবজন্তু গুনাহ কেউ করে না, গুনাহ তো মানুষই করে। কাজে গুনাহ করবে, কিন্তু গুনার পর সে তওবা করবে। কাজেই মোত্তাকি লোকের দ্বারাও কোনো কোনো সময়ে যে কোনো কারণে হোক না কেন, খারাপ স্বভাবতে পড়ে হোক, শয়তানের প্ররোচনায় হোক, নফসের হয়তো খেয়ালে হোক, গুনাহ হয়ে যায়। তো মোত্তাকিরা কী করে? সংসার তওবা করেন। আর ফাসেক লোক গুনাহ কবিরা রেগুলার করে চলেছে, রেগুলার করে চলেছে, তওবার নামগন্ধ নেই। যাক, এখন মদ খাচ্ছে, তাহলে সে গুনাহগার, ফাসেক, ফাজেরও বলে, ফাসেককে বলে, ফাজেরও বলে। আচ্ছা, তাহলে গুনাহগারের বাড়িতে তাহলে খাওয়াটা চলবে না। এই তো জনসাধারণের মত যে গুনাহ কর। তাহলে আমি বলি, নামাজ না পড়া কি গোনা নয়? আমার তো মনে হয় মদ খাওয়া যে গোনা, নামাজ না পড়া হচ্ছে আরও বড় গোনা। যেভাবে কোনো হাদিসে নামাজ পড়ার সময় তাকিদ করা আছে যে নামাজ না পড়লে কারুন, ফেরাউন, নমরুদের সঙ্গে তার কিয়ামতের দিন হাসর হবে, অর্থাৎ তাদের সঙ্গে কিয়ামতের দিনে উঠবে, তাহলে কত বড় খারাপ কাজ। ফেরাউন, নমরুদ যারা বড় বড় ক্ষুধাদ্রোহী লোক, তাদের সঙ্গে হাসর হবে বেনামাজি। তাই যাক, আমি বলতে চাচ্ছি এই কথা যে তাহলে যারা নামাজ পড়ে না তাদের বাড়ি আমরা না খেয়ে কজন আছি? নিজের ভাই নামাজ পড়েন, ভাইপো নামাজ পড়েন, কোথাও বোনাই নামাজ পড়েন, চাচাতো বোনাই, ফুতো বোনাই, মামাতো বোনাই, সব দাওয়াত করলে বিয়ে শাদি পালি দাওয়াত করলে সে চলে যাচ্ছে, খাচ্ছে সবসময়। ফাঁকা বেনামাজি বাড়ি কজন না খেয়ে আছে বলো তো? দেখ না, আমি বেনামাজি খাবো না, কজন আছে এরকম? কাজে খাবার সঙ্গে আর গুনার সঙ্গে সম্পর্ক নেই, যে আমি গুনাহগার বলে খাবো না, এ সম্পর্ক নেই। প্রসঙ্গক্রমে বলি যে আমি একসময় নিয়ত করেছিলাম যে ফুরফুরার আলা হযরত মাওলানা আবু বকর সাহেবের একটা অন্তিম উপদেশ আছে, মানে ওসিয়তনামা, তাতে বলছি 57টা উপদেশ লেখা আছে। আমি ভেবেছিলাম যে এইটা প্রচার করা খুব দরকার আছে, ও যেহেতু তার আওলাদরা কেউ প্রচার করছে না, কেন? তারপর আওলাদরা প্রচার করলে তাদের গায়ে পড়ে যাবে, তাদের অনেক উপদেশ দেওয়া আছে। তো আমি ভাবলাম যে আমি প্রচার করব, আমি ছাপবো, হাজার সে চতুর্দিকে আমি ছড়িয়ে দেবো, প্রচার করব। কিন্তু আমি দেখলাম তাতে এমন এমন কিছু মশলা আছে যে মশলাটা যদি প্রচার হয়ে যায় তাহলে ইসলামের পবিত্র গায়ে কলঙ্ক চাপানো হয়ে যাবে। তারা লোক বলবে, কি গো তোমাদের ইসলাম এত সংকীর্ণ। যেমন একটা কথা বলবো, তাতে একটা মশলা আছে, একটা এই মশলা না, আসলে পীর সাহেবের নিজস্ব ওসিয়ত উপদেশ যে হিন্দুর দোকানে খাওয়া চলবে না। ফুরিয়ে গেল কথা, হিন্দু দোকানে খাওয়া চলবে না, তাহলে এ কোনো কথা হলো? আচ্ছা, আমি এক সময়ে মুর্শিদাবাদে যখন ছিলাম, ওখান থেকে অনেক দূরে একটা গ্রামে গিয়েছিলাম, তারা নিয়ে গেছিলো। ওখানে মাঝে মাঝে জলসা হতো, ওয়াজ হতো, বা মাদ্রাসার প্রচারে আমি যেতাম। তো এই সকাল থেকে একটু বেলা হয়েছে, মসজিদের বাইরে ওসব রাতে বসে আছি, দুজন তিনজন লোক এসেছে মুসলমান। আর হুজুর একটু মিষ্টি খাবেন? আমরা আমাদের নিজের হাতে তৈরি করা মিষ্টি।
কেমন কথাটা বুঝুন। আমরা নিজেরা মিষ্টি তৈরি করতে জানি, আমাদের নিজেদের হাতে তৈরি করা মিষ্টি। আমি তোমার ব্যাপারটা বুঝে নিয়েছি। মানে আপনাদের এখানে কবিরাজ আছে? কবিরাজ কোনো কিছু হলে যান কবিরাজের কাছে, বলে হ্যাঁ, কবিরাজের নাম কি? বলে বিজয় গোস্বামী। হলো, তাহলে বিজয় গোস্বামীর হাতে কবিরাজি বড়ি সব তৈরি করে রাখে, সেগুলো খান তো? চুপ হয়ে গেছে, বুঝে নিয়েছে আমি কোন দিকে ঘুরিয়ে ধরেছি। হ্যাঁ, হিন্দু কবিরাজ ওষুধ তৈরি করছে, গুলি তৈরি করে রাখছে, সেগুলো খাওয়া চলছে। হ্যাঁ, আর ও মতলব হলো যে হিন্দুর দোকানে মিষ্টি আমরা খাই না, আমরা খুব পরেশগার লোক, আমরা নিজেরা মিষ্টি তৈরি করি। অতএব হুজুর এটা দেখাচ্ছে যে আপনি মিষ্টি খাবেন, আমাদের হাতের তৈরি। কেউ কত ঘুরিয়ে ঘুরিয়ে কথা। আমি যে ওই কথা বলেছি তখন চুপ হয়ে গেল, আর কিচ্ছু বলেনি। হ্যাঁ, হোমিওপ্যাথি ওষুধ, অ্যালোপ্যাথি ওষুধ মুসলমান কটা তৈরি করছে? সব অমুসলমান, খ্রিস্টান হোক ইংরেজি মানে যারা সব অমুসলমান তৈরি করছে। তবে এখন একটা কথা শোনো, এখন এই প্রসঙ্গে একটা কথা বলে নি, খুব মূল্যবান কথা। এক সময়ে এ দেখো, আমরা সূরা ওই বেতরের নামাজে তৃতীয় রাকাতে দোয়া কুনুত পড়ি তো, তাতে কি আছে? ও নাক লাউ ও নাতরুকু মাইয়া জুরুক, মানে বোঝো, ও নাক লাউ ও নাতরুকু মাইয়া জুরুক, মানে আল্লাহ যারা তোমার ফাসেক ফাজের বান্দা, গুনাহগার বান্দা, তাদের সংস্রবে আমরা থাকি না, তাদের সঙ্গে ওঠা বসা, তাদের চালচলনে থাকা, তাদের মেলামেশা করা, তাদের সঙ্গে খাওয়া দাওয়া আমরা কোনো কাজ করি না। এই মানে হলো নাক লাউ ও নাতরুকু মাইয়া জুরুক। তো আমি এক সময় আমার হযরত পীর কেবলা, কেবলা ও কাবা হযরত ওসিউল্লাহ কোথায় সেরকম আমি চিঠি লিখেছিলাম, তা হযরত আমরা যে দোয়া কুনুতে বলছি কিন্তু কাজে তো করতে পারছি না, কিন্তু আল্লাহর কাছে তাহলে আল্লাহকে বলছি বটে না খালাউ না তুরকু মায়াব জুরুক, কিন্তু আমরা কাজে পারছি না। উনি জবাব দিয়েছিলেন কি, ভালো করে শোনো, উনি কি জবাব দিয়েছিলেন? উনি বলেছেন, দেখো তুমি কাকে বাদ দেবে? কেউ একটা গোনা করে, আর যে ওই গোনা করে, আর যে এই গোনা করে, কাকে বাদ দেবে? কাকে বাদ দেবে? কেউ চোর, কেউ গীবত করে, কে মিথ্যে বলে, কে হারাম খায়, কাকে বাদ দেবে? কত মূল্যবান কথা উনি আমাকে জবাব দিয়েছিলেন। তা যাক, এখন কথা হচ্ছে খাবার সঙ্গে আর কাজের সঙ্গে সম্পর্ক নেই।
সম্পর্ক কোথায় হবে? যেখানে রুজির সম্পর্ক, খাওয়ার সম্পর্ক কিসের সঙ্গে? রোজগারের সঙ্গে রুজির সম্পর্ক। যে আমি দেখব যেখানে খাবো তার রোজগারটা হালাল কি হারাম, সে সুদ খায়, ঘুষ খায়, কি চিটিংবাজি করে, কি কাজ করে, তার রোজগারটা, তার সোর্স অফ ইনকামটা কি, আমাকে এইটি দেখতে হবে। কিন্তু ওটা যখন দেখবো আমি, সে সম্বন্ধে আমি বহু আগে এ মশলা আমি খুঁজে রেখেছিলাম। হযরত ইমাম গাজালি সাহেব উনি বলেছেন যে যার রোজগার অধিকাংশ হালাল তার বাড়িতে খাবে। এবার বুঝে নাও। এবার আমি বহু আগে এই মশলা খুঁজে বের রেখেছিলাম। মনে করো একটা লোক অফিসে চাকরি করছে, আর অফিসাররা যেমন পুলিশরা সব, এরা হয়তো মনে করো মাইনে পাচ্ছে 50,000, ঘুষ খাচ্ছে 10,000। এতে কিছু মানে অস্বাভাবিক কিছু নয়, অসম্ভব হচ্ছেই তো। কাজে যেখানে দেখবো অধিকাংশ হারাম খাওয়া যাবে না, আর অধিকাংশ যে হালাল হয় কিছু তো থাকবেই। আমি একবার দেওবন্দে ফতোয়া দিয়েছিলাম এই সম্বন্ধে, তা আমি বললাম যে দেখুন এইরকম সন্দেহ তো আছে। তখন উনি এত সুন্দর জবাব দিয়েছে, বলে খোদ প্রশ্নকর্তার রুজিতেও সন্দেহ আছে। জবাব দিয়েছে যে খোদ প্রশ্নকর্তার রুজিতেও সন্দেহ আছে। তো কথা হচ্ছে, আর একবার আমার হযরত মুর্শিদ কেবলা কাবা কোথায় আমাকে একসময় এই ধরনের একটা প্রশ্নের উত্তরে উনি বলেছিলেন, ऐसा করোগে তো কাম সে রহ যাওগে। বাস এই কথাটা ফর্মুলা মনে রাখো, লিখে রাখো, ऐसा করোগে তো কাম সে রহ যাওগে। মানে কি, তুমি যদি এইভাবে দুনিয়ায় চলতে চাও যে ওটা করবো না, সেটা করবো না, ওর কাছে যাবো নি, তার খাবো নি, এ করবো নি, তাহলে তুমি আসল কাজই করতে পারবে না, আসল কাজ তুমি করতে পারবে না। এইসব কথা ভালো করে ওই জন্যে মুহাক্কিক আলেমের সোহবতে থাকতে হয়, তার ছায়াতলে থেকে তার নির্দেশ আদেশ তার উপদেশ নিতে হয়, তবে মানুষ দুনিয়ায় চলতে পারবে। মাথার উপর একজন গার্জেন সবসময় দরকার। কাই একজনকে বলছে আমার কাছে আল হাদিস পড়ে, তাই বললাম দেখো শরীয়তে যেমন মাথায় একজন গার্জেন রাখতে, ওস্তাদ রাখতে হচ্ছে, তো তরিকতের পথেও মারেফাতে থাকো, মাথায় একজন গার্জেন অর্থাৎ পীর রাখতে হবে। বললাম ওই, এছাড়া হবে না, রাখতেই হবে মাথায় উপর একজনকে। ওমা আলাইনা ইল্লা বালাগুল মুবিন।